হ্যাঁ, সমস্যা এটা ছেলে পড়ছিলে আমরা না দেখতাম ছেলেটা মারা যাইতো।
এটা তো অনেক দিন যাবত এইভাবেই পড়ে আছে। আমাদের এটা সরকারি ম্যাপের রোড চলাচলের রোড এটা।
আচ্ছা
এই জায়গায় পানুও মেলা, এই জায়গায় যদি একটা বাচ্চা পড়ে যায় তা কিভাবে উঠবো আমরা?
Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তৌহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নওয়াপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তালতলা নামক এলাকায়। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, আমার ঠিক ডান পাশে দেখতে পাচ্ছেন একটি বড় ম্যানহোল। এই যে ম্যানহোল এর যে ড্রেন, এই ড্রেনটি এদিকে চলে গিয়েছে আপনার আহ, রাজঘাটের শেষ সীমানা পর্যন্ত। আর এদিক দিয়ে এই যে পিছনে যে ড্রেনটি দেখতে পাচ্ছেন এই ড্রেন নদীতে গিয়ে পড়েছে। তো এমনই একটি পরিস্থিতি এখানে বিরাজ করছে যে, আহ, ছোট ছোট ছেলে মেয়ে আহ, আহ, এই এলাকার বিভিন্ন মানুষজন যখন এই রোড দিয়ে যায় তখন এই ম্যানহোলে পড়ে যাওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে, ঝুঁকিতে রয়েছে এই এলাকার মানুষ। আমরা সেই বিষয়টি অনুধাবন করে আজকে সেখানে এসেছি এবং এখানকার মানুষের সাথে কথা বলবো, বিস্তারিত জানবো, জানাবো আপনাদেরকে। দর্শক, আমি এই রোড দিয়ে চলাচল করেন বা এই এলাকায় বসবাস করেন এমন একজন নারীর সাথে কথা বলতে চাই। আপনার নামটা কি?
কল্পনা।
কল্পনা। এই যে দেখতে পাচ্ছি এমনি এই এই যে রাস্তা এই রাস্তা দিয়ে অনেকে যাতায়াত করে নাকি?
হ্যাঁ, সবাই যাতায়াত করে।
আচ্ছা এখানে এই যে ম্যানহোলটা রয়েছে বা এই যে ঢাকনা ছাড়া একটা কুয়া এই কুয়ার মধ্যে আহ, ঝুঁকিপূর্ণ অবস্থা আছে কিনা বা ছেলে মেয়েরা খেলাধুলা করে এখানে সমস্যা হয় কিনা?
হ্যাঁ, সমস্যা, এটা ছেলে পড়ছিলে আমরা না দেখতাম ছেলেটা মারা যাইতো। মা মিলে কাজ করে।
আচ্ছা।
এই ছেলেটা পড়ছে, আমরা সবাই মিলে উঠেই দিছি।
এটা কবে কবের ঘটনা?
ধ- ধরেন মাসখানের ঘটনা।
আচ্ছা, এখানে তো অনেক ছেলে মেয়ে খেলা করে।
ছেলে মেয়ের খেলা করে। এই জায়গায় বালুর পরিবেশ আসলো, এটা ওই রাস্তা করিয়া খারাপ করে ঢেলাইছে, আর এটা চলন ফিরন খারাপ লাগতেছে
কতদিন ধরে এভাবে ঢাকনা ছাড়া এই আহ,
খারাপ প্রায় ছয় মাস।
আচ্ছা পৌরসভা থেকে কি কেউ এই বিষয়টা দেখেছে যে এরকম যে ঢাকনা ছাড়া ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে?
ছয় মাস। না, কেউ দেয়নি।
কারণ আমরা এমনিতে যাওয়া আসা করি, এই জায়গায় যে ঘাস মাস কাটতে আসি, ছেলে পেলে আসে আসে সাথে দেখা যাচ্ছে ওই জায়গায় বাইসেন্স ঘুরতে ঘুরতে পড়ে গেল, সেই জন্যই তো এটাই সমস্যা হয়ে যাচ্ছে এই হ্যাঁ, ঢাকনাটা তো দিতেই হবে, এটা অবশ্যই ঢাকনা দিতে হবে।
এখন এই ঢাকনা দিতে হবে কিনা?
কারণ কি, এই জায়গায় সবসময় এই যে এই জায়গায় ছেলে পেলে সব সময় এই জায়গায় খেলা করে। হ্যাঁ, আমি এইটা বলি যে এইরকম রয়েছে, দেখা যাচ্ছে বাইসেন্স যদি কেউ পড়ে যায়, কোনো বাচ্চা কাচ্চা কি কোনো বুড়ো মানুষ পড়ে যায়, তাহলে তো উম বিরাট বিরাট একটা সমস্যা না?
মারাও যেতে পারে মানুষ।
হ্যাঁ, মারাও যেতে পারে। এই জায়গায় পানুও মেলা, এই জায়গায় যদি একটা বাচ্চা পড়ে যায় তা কিভাবে উঠবো আমরা?
বুঝতে পারছি
এটা উম, মেলাটা সমস্যা না? এ- হ্যাঁ আমরা সমাধান চাই এর এর আমরা সমাধান চাই যে এই ঢাকনা দিক তাহলে আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা আপনারা এর সমাধান চান কিনা? দর্শক আমি এতক্ষণ যেই জায়গাটিতে ছিলাম তার পাশেই এসেছি। আমি দেখছিলাম কৃষি কাজ করছিলেন একজন আহ, মুরব্বী। চাচা, আপনি যেখানে কাজ করছেন ঠিক এর এই চতুর্দিক দিয়ে যে ম্যানহোলের এই মুখগুলো আছে, এগুলো অরক্ষিত অবস্থায় কোনো ঢাকনা ছাড়া রয়েছে, সমস্যা হচ্ছে কিনা?
সমস্যা হচ্ছে, কারণ এখান তো অনেক লোক চলাফেরা করে এবং অনেক ছোটো মোটো বাচ্চা কাচ্চা চলাফেরা, মুরব্বীরা চলাফেরা। এই যে একটা রোড মেইন, এই যে ড্রেনেজের মেলা নাই, ঢাকনা নাই, এতে সাংঘাতিক সমস্যা, তো অনেক লোক চলাফেরা করে, পোলাপানও চলাফেরা করে, ছোটো বাচ্চা চলাফেরা, মুরব্বী চলাফেরা, ইয়ং বয়সের ছেলে হলেও চলাফেরা করে। চলাফেরা তো খুব সমস্যা। এখানে ওই একটা মুরব্বী আছে, এরা এখানে তো সবসময় চলাফেরা, আমরা এখানে কাজ করি, সবসময় চলাফেরা করি।
আচ্ছা, এই ম্যানহোলগুলোর ঢাকনা দেওয়ার দরকার আছে কিনা?
প্রয়োজন, অবশ্য ঢাকনা দেওয়ার প্রয়োজন।
আপনি দাবি জানাচ্ছেন কিনা?
হ্যাঁ, দাবি জানাচ্ছি, অবশ্যই দাবি জানাচ্ছি। এটা সরকারের কাছে আমরা আব- আবেদন করছি, প্রয়োজন।
দর্শক, আমি যেই এলাকায় দাঁড়িয়ে আছি এখানে আরো একজন ব্যক্তিকে পেয়েছি, তার কাছ থেকে একটু জানতে চাই আপনাদের এখানে চলাচলে কি কি সমস্যা হচ্ছে এবং এই ম্যানহোলগুলোতে ঢাকনা না থাকার কারণে মূলত কি সমস্যা হচ্ছে?
এটা তো অনেকদিন যাবত এইভাবেই পড়ে আছে। আমাদের এটা সরকারি ম্যাপের রোড, চলাচলের রোড এটা।
আচ্ছা।
এটা কোনো পূর্ণ সংস্কার করিনি, এইভাবে ড্রেনের ঢাকনা খুলে রেখে গেছে, যাতায়াত অসুবিধা হয়। অনেক মানুষ মুরব্বী আছে, ভিতরে পড়ে যায়, অনেকে আহত হয়েছে, একজনের হাত ভেঙে গেছে কয়েকদিন আগে।
আচ্ছা, শিশু বাচ্চাদের কি অবস্থা হয়? তারা তো এখানে খেলাধুলা করে।
এখানে শিশু বাচ্চারা তো খুবই ডেঞ্জারাস মূলক একটা অবস্থা এখানে, কারণ মেলনটা তো অনেক নিচু, এটা পড়ে গেলে তো মারাও যেতে পারে।
আচ্ছা।
এই কারণে তো এখানে লোকজন মানে বাচ্চা আসতে দিতে না, আবার যাতায়াত অনেক অসুবিধা হয়।
আপনাদের দাবি কি এখন?
আমাদের দাবি এইটা রোড করে দেওয়া, যাতে এই উপরে যে স্ল্যাবগুলো ছিল ওই স্ল্যাবগুলো যেন, উম, করে দেয় হ্যাঁ বসাই দেওয়া।
বসাই দেওয়া আচ্ছা দর্শক এতক্ষণ ধরে শুনছিলেন মূলত এই যে অরক্ষিত অবস্থায় ড্রেন এবং ম্যানহলের মুখ উম, রাখা হয়েছে, এই কারণে যে যে সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলোই জানাচ্ছিলেন এলাকাবাসী। আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।